বন্ধুরা, তোমাদেরকে অনেক তো বক্সের ভিডিও দিয়েছি, তো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি হর্ন সার্কিট। হর্ন সার্কিট কীভাবে রেডি করা হয় ও কীভাবে তোমরা বক্সের সঙ্গে জয়েন করে আরও চং বা র্যাক যে বলা হয় ওগুলোকে আরও ভালো কোয়ালিটিতে বাজাবে। তো চলো বেশি না কথা বলে তোমাদেরকে জানিয়ে দিই, Biswajit technician ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার কাছে প্রত্যেক দিন নতুন নতুন বক্স, ক্রসওভার ও হর্ন সার্কিট নিয়ে প্রত্যেক দিন নতুন নতুন যে আপডেট ভিডিওগুলো হয়, তো ওইগুলো কিন্তু সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ রেডি করা আছে কিন্তু হর্ন সার্কিট। তো আগে তোমাদেরকে দেখাই হর্ন সার্কিট কিভাবে রেডি করা হয়। তো প্রথমেই দেখছো এখানে কিন্তু অনেকগুলো প্রায় বোর্ড রেডি হয়ে আছে ও এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু জিনিস। তো এবারে তোমরা দেখো যে কত কিছুকে লাগে একটা হর্ন সার্কিট রেডি করতে। তো যারা কেনো তারা বলো যে এত কম, মানে এত কম সময় এত টাকা হবে না। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু মেন যে হর্ন সার্কিট। তো এইখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 5, 5টা কিন্তু তোমরা সকেট পেয়ে যাবে। ও এই দিকটায় দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 ভলিউম, 8 ভলিউমের কিন্তু এটা হর্ন সার্কিট। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তো অবশ্যই কমেন্ট করো, নাম্বার দিয়ে দেবো। তো এখানটায় দেখতে পাচ্ছ ডিভিডি, না সরি এটা হলো বক্স, বক্সের আউটপুট ইনপুট। ও এখানে তুমি পাবে ডিভিডি 1 2, ও এটা পাবে RL। আর এই পাশের যে সকেটটা দেখতে পাচ্ছ এটা হলো মাইক্রোফোন। তো এই এতগুলো ভলিউমের এতগুলো সুইচের কী কী কাজ চলো তোমাদেরকে দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছ এটা হলো মাস্টার। তো মাস্টার জন্য সুইচ 1 2 3, অর্থাৎ এটাতে তুমি সাউন্ড মানে ডটে যেভাবে হয় না সাউন্ড কোয়ালিটি করা, এটাতে তুমি প্রত্যেকটাতে কোয়ালিটি করতে পারবে যে কোনটা তোমার হয়তো একটু বড় গম্ভীর আওয়াজ দরকার, এটাতে পেয়ে যাবে। তো এটাতে তুমি পেয়ে যাবে যে একটু চেঁক চেঁক করবে, অর্থাৎ 750-তে যেই কাজটা হয় এটাতে তুমি দিতে পারবে। ও এটাতে তুমি দিতে পারবে মাইকে হয় না যে সাউন্ডটা অনেক দূর যেন যায়, এটা কিন্তু তুমি মাইকের জন্য ইউজ করতে পারো। ও এটা আছে কিন্তু মাইকের যে বেসগুলো হয় ওই বেসগুলো কিন্তু এটাতে কানেক্ট করতে পারবে। ও এইখানে আছে কিন্তু কত দূরে যাবে, অর্থাৎ এটা কিন্তু দূরত্ব লেভেল। তোমরা সবাই জানো যে দূরে দিলে সাউন্ড একটু ওজনটা ছোট হয়ে যায়। ও এর কিন্তু প্রত্যেকটাতে সুইচ পাবে। এটা কিন্তু ডিভিডি 1 2, আর এই পাশে যে আছে এটা হলো তোমার মিউজিক স্পিডে হবে, স্লো হবে। আর এটাতে তুমি পেয়ে যাবে মিউজিক চেঞ্জ। আর এই পাশে এই সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচে কিন্তু তোমরা পেয়ে যাবে মানে কি বলা যায়, তোমরা এই পাশটায় পেয়ে যাবে মিউজিক অন অফ, ও এই পাশটা পাবে DVD 1 2, ও এই পাশটা কিন্তু 1 2 3, এই যে 1 2 3 আগেই বলেছিলাম, সেইটা কিন্তু 1 2 3 সুইচগুলো আছে। অর্থাৎ এগুলো যদি পেলাও তবেই কিন্তু এগুলো কাজ করবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারে থাকো বা কোথাও যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করো, যদি আমি বলতে গিয়ে যদি কিছু ভুল করে থাকি সেটাও তোমরা বলতে পারো, কারণ পরবর্তীতে আমি তোমাদেরকে ঠিক ডিসিশানটাই দেবো। আশা করি এটা ঠিকই আছে। আমিও অনেক দিন যাবৎ মাইক চালিয়েছি, সেই এক্সপেরিমেন্ট থেকেই তোমাদেরকে এই কথাটা বলছি। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো। ও আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ছোটো ভাইকে একটু সাপোর্ট করে যাও, ও ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। টাটা।